হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম BD ইসমাইল ব্লগের নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। ভাতেশ্বর ইয়াং স্টার ক্লাবের উদ্যোগে আন্তঃগ্রামের টিকিট খেলাটি যে আয়োজন করা হয়েছে, সেই খেলাটির আজকে ফাইনাল খেলা। এই খেলাটি খেলবে দুই দিকে দুই শক্তিশালী দল, একদিকে ভাতেশ্বর পূর্বপাড়া, অন্যদিকে ভাতেশ্বর উত্তরপাড়া। আজকের খেলাটি দেখার জন্য এসে উপস্থিত হয়েছে হাজার হাজার দর্শক। খেলাটি শুরু হওয়ার আগে আরেকটা কথা বলতেছি, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওর কমেন্টে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওরে ওরে আনাগুলো কথা কইতে কইতে উত্তরপাড়া ব্যাটিং এর জন্য রেডি হয়ে গেছে। পূর্বপাড়া বোলিং করবে, উত্তরপাড়া ব্যাটিং করার জন্য রেডি হয়ে গেছে। পূর্বপাড়া থেকে বোলিং করার জন্য যাচ্ছে সুজন ভাই। দেখা যাক আজকে কি হয় খেলা। আবার আপনাদেরকে বলতেছি, আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। বল করতেছে সুজন ভাই, উত্তরপাড়া থেকে ব্যাটিং করতেছে তাহিদ। আপনারা দেখতেছেন তাহিদের ব্যাট থেকে অনেক সুন্দর একটি ছয় চলে আসলো। তাহিদের ব্যাট থেকে একের পর এক ছয় সের মারার কারণে খেলার মোড় অন্যদিকে ঘুরে গেছে। অবশেষে উত্তরপাড়া দিয়ে দিল পূর্বপাড়াকে অনেক বড় একটি রানের টার্গেট। উত্তরপাড়া পূর্বপাড়াকে 280 রানের টার্গেট দিয়েছে 14 ওভারে। পূর্বপাড়া কি পারবে 281 রান নিয়ে উত্তরপাড়াকে হারিয়ে দিতে? সেটাই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে কথা বলতে বলতে পূর্বপাড়া ব্যাটিং এর জন্য নেমে গেছে। দেখা যাক ভাতেশ্বর পূর্বপাড়া কি পারবে উত্তরপাড়াকে 281 রানে পরাজিত করতে।
শাবাশ শাবাশ বলো, শাবাশ কিপার, শাবাশ এলাক, সবাই এলাক।
ভাতেশ্বর পূর্বপাড়া একের পর এক উইকেট হারিয়ে অনেক চাপের মধ্যে পড়ে গেছে। এখন ব্যাটিং করতে নেমেছে অভিজ্ঞ খেলোয়াড় সুজন ভাই। সুজন ভাই কি পারবে ওনার দলকে বিজয় এনে দিতে? দেখা যাক সুজন ভাই কি করে ওনার দলের জন্য। সুজন ভাই একের পর এক 6 চার মেরে যাচ্ছে ওনার দলের জন্য। এরই মাঝে ওনার 100 পূরণ হতে মাত্র আর একটি রান প্রয়োজন। দেখা যাক কি হয়। সুজন ভাই অনেক কষ্ট করে যাচ্ছে ওনার দলকে জিতানোর জন্য।
সুজন ভাইয়ের উইকেটটি পড়ার পরে দিয়ে খেলা চলে গেল হাতের বাইরে। সুজন ভাইয়ের পরে নতুন ব্যাটসম্যান এমনকি লাস্ট ব্যাটসম্যান নেমে গেছে, দেখা যাক কি হয়। এটার পরে আর কোনো উইকেট নেই, এটাই লাস্ট উইকেট। অবশেষে ভাতেশ্বর পূর্বপাড়ার অল উইকেট শেষ, বিজয় লাভ করে নিলেন উত্তরপাড়া।